বন্ধুরা, আশা করছি লাস্ট 3 দিন ধরে আমি আপনাদের কনফিডেন্স দিয়েছিলাম লোয়ার লেভেলে অন্ততপক্ষে শেয়ার বিক্রি না করার জন্য, সেটা আজকে আপনারা ফল বুঝতে পেরেছেন যে মার্কেটের ডাউনে শেয়ার পারচেস করার কতটা বেনিফিট হতে পারে। কারণ আশা করছি আজকের মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে অন্ততপক্ষে মার্কেট রিকভারি না করলেও আপনাদের সকলের পোর্টফোলিও একটা ভালো পরিমাণে রিকভারি করেছে, এটা স্বাভাবিক ব্যাপার। যেটা আমি লাস্ট এক সপ্তাহ ধরে কন্টিনিউয়াসলি একই ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছিলাম, লোয়ার লেভেল থেকে যখন মার্কেট নেগেটিভ থেকে হঠাৎ করে পজিটিভে কনভার্ট হয়ে যাবে তখন আপনি ঠিকঠাক বুঝে উঠতে পারবেন না যে মার্কেট কোন দিন কনভার্ট হয়ে যাবে পজিটিভে, এবং সব নেগেটিভ সাইন থেকে পাল্লা ভারী করে মার্কেট সমস্ত দিক থেকে পজিটিভ সাইন দেখানো স্টার্ট করবে। যেমন আজকে যে মার্কেট রিকভারি করলো, অ্যাকচুয়ালি পরশু দিন পর্যন্ত মার্কেট নেগেটিভ পয়েন্টসে ছিল, কিন্তু এই দুদিনের মধ্যে মার্কেটে বেশ কিছু পজিটিভ ডেভেলপমেন্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি মার্কেটে কিন্তু ডেভেলপমেন্ট হয়নি, লোকের মাইন্ডসেটে কিছুটা ডেভেলপমেন্ট হয়েছে, যে কারণে লোয়ার লেভেল থেকে মার্কেট আবার ধীরে ধীরে রিকভারি করা স্টার্ট করেছে। তবে যেই পয়েন্টসটা বোঝানোর জন্য আজকের ভিডিওটি আপনার সামনে প্রেজেন্ট করছি সেটা হচ্ছে মার্কেট কি স্পষ্টত এখান থেকে উপরের দিকে রিকভারি করার জন্য, মানে টার্ন নিয়ে উপরে যাওয়ার জন্য পুরো পারফেক্টলি রেডি হয়ে গেছে, নাকি মার্কেট এখান থেকেও ফার্দার আরও একবার আমাদের ভয় দেখাতে পারে। তো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং ওপিনিয়ন বলে যে মার্কেটে এখনও প্যানিক শেষ হয়নি, হয়তো এখান থেকে আরও একবার মার্কেট আমাদের ভয় দেখাতে পারে, তবে সেখানেও ভয় পাবেন না। আশা করছি যেভাবে দুদিন আগে মার্কেট নেগেটিভ থেকে হঠাৎ করে দুদিনের মধ্যে সবকিছু পজিটিভ হয়ে গেল, ভবিষ্যতে যদি কোনো কারণবশত ডাউনেও যায় সেখান থেকেও মার্কেট রিকভারি করবে। তো অন্ততপক্ষে এই লাস্ট 4-5 দিনের যেই পয়েন্টসটা বুঝিয়েছিলাম সেটা যদি ভালো করে বুঝে যান তাহলে ফার্দার যদি মার্কেট আবার ডাউনেও যায়, যদিও মার্কেট ডাউনে যাওয়ার কিছুটা পয়েন্টস আমি দেখতে পাচ্ছি, এর পেছনে কী কী লজিক রয়েছে সেটাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে সবার প্রথমে মার্কেট কেন হঠাৎ করে রিকভারি করলো, যেখানে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার ধরতে পারেন ফার্মা ইন্ডাস্ট্রির উপর 25% ট্যারিফের কথা বলছে এবং তার সাথে অটো ইন্ডাস্ট্রির উপর ট্যারিফের প্ল্যান করছে, সেই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও যেই ট্যারিফ নিয়ে মার্কেট ভয় পাচ্ছিল আজকেই সেই ট্যারিফ ইন্ট্রোডিউস অ্যাকচুয়ালি করার নিউজ এসছে এবং আজকেই মার্কেট সব থেকে বড় রিকভারি করলো। তো সিম্পল পয়েন্টস, মার্কেটের উপরে যাওয়ার জন্য জাস্ট বাহানা প্রয়োজন, যেটাই আমি অতীতে আপনাদের বারবার বুঝিয়েছি, আশা করছি আজকে সেটা আপনারা ফলো থ্রু দেখতে পেলেন। এবং যে পয়েন্টসটা আজকে বলছি যে দুটো পজিটিভ নিউজ ট্রিগার হয়েছে, কালকেই অ্যাকচুয়ালি সিটি গ্রুপের তরফ থেকে বলা হয়েছে যে ইন্ডিয়ান ইন্ডেক্স এখান থেকে বড়সড় রিকাভারি করতে পারে এবং এখান থেকে নেক্সট এক বছরের মধ্যে অ্যাকচুয়ালি তারা বলছে FY26-এর স্টার্টিংয়ের মধ্যে ইন্ডিয়ান নিফটি এখান থেকে 26,000 টাচ করতে পারে।
আজ থেকে 3 দিন আগেই নেগেটিভ ছিল এবং 3 দিনের মধ্যে তাদের ভিউ চেঞ্জ হয়ে আজকে পজিটিভ হয়ে গেল। এটাই স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকবার এটাই হয়। আবার মর্গান স্ট্যানলে যারা 2 মাস আগে মার্কেট নিয়ে নেগেটিভ ভিউ দিয়েছিল, তারাই বলছে যে ইন্ডিয়ান মার্কেট এখান থেকে শার্প 15% র্যালি নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। মর্গান স্ট্যানলে এবং সিটি রিপোর্ট দেখে অ্যাকচুয়ালি মার্কেট নিজেকে পজিটিভ ভিউ বানিয়ে নিয়েছে এবং যেই এফআইআই কন্টিনিউ সেল করছিল তারাই দুদিনের মধ্যে আবার মার্কেটে কন্টিনিউয়াসলি বাইং ফিগার স্টার্ট করে দিয়েছে। কালকে এফআইআই অলমোস্ট 5,000 কোটি বাইং করেছে এবং ধীরে ধীরে আবার বাইং ফিরে আসবে। তবে এখানে ওভার কনফিডেন্স হবেন না, মার্কেট হয়তো এখান থেকে আরও একবার আমাদের ভয় দেখাতে পারে। তো হঠাৎ করে এসে পোর্টফোলিওর 100% স্টক আপনি ভাবলেন যে যতটা ক্যাপিটাল হাতে বেঁচে আছে সমস্তটা আবার মার্কেটে ইনফ্লো করে দেবেন এবং সমস্ত প্রফিট নিয়ে ঝপ করে বেরিয়ে যাবেন, এই ভুলটা করবেন না, তাড়াহুড়ো করবেন না। মার্কেট এখনও সেরকম কোনো কনফার্মেশন দেয়নি। কি করে বুঝতে পারবো মার্কেট টার্ন হয়ে গেছে বা মার্কেট পজিটিভে যাওয়া স্টার্ট করেছে? বর্তমানে আইপিও মোটামুটি সেরকম সাবস্ক্রাইব হচ্ছে না এবং সেরকম কোনো আইপিও মার্কেটে আসছে না। যখন দেখতে পাবেন ধীরে ধীরে মার্কেটে আইপিও আসা স্টার্ট হয়েছে এবং সেই আইপিওগুলো ভালো পরিমাণে সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে এবং সেগুলো মোটামুটি একটা ভালো লিস্টিং গেইনও দিচ্ছে গড়ে পড়তে সমস্ত আইপিও, বুঝতে পারবেন মার্কেট টোটালি পজিটিভ সেন্টিমেন্টে টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে। তার আগে অন্ততপক্ষ ওভার কনফিডেন্স হবেন না, কনফিডেন্স রাখুন কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু ডেঞ্জারাস হতে পারে, কারণ মার্কেট সুপিরিয়র। আর কেন আমার মনে হচ্ছে যে মার্কেট আরও একবার ভয় দেখাতে পারে, কারণ প্রত্যেকটা নিউজ চ্যানেল বা বিভিন্ন টেকনিক্যাল অ্যানালিস্টরা আমাদের মনের মধ্যে একদম গেঁথে দিয়েছিল লাস্ট 4-5 দিন বা 10 দিন ধরে যে 22,800 লেভেলে বিশাল বড় স্ট্রং সাপোর্ট রয়েছে, অ্যাকচুয়ালি বাদ দিয়ে রেখেছে। তো যে কারণে রিটেল ইনভেস্টরকে ভয় দেখানোর জন্য মার্কেট কিন্তু 22,800কে টাচ করে একবার ক্রস করতে পারে, যাতে রিটেলে আরও একবার প্যানিক করিয়ে লোয়ার লেভেলে পারচেস করে ফাইনালি মার্কেটকে উপরে নিয়ে যেতে পারে, কারণ প্রত্যেকবার মার্কেটে এটাই হয়ে থাকে। আর অ্যাকচুয়ালি এটার পেছনে লজিক হলো এটাই যে আমাদের সকলের মনে এটা বেঁধে গেছে যে 22,800 যদি ভেঙে নিচের দিকে যায় তাহলে মার্কেট বিশাল বড় ডাউন ট্রেন্ড দেখাতে পারে, আর মার্কেট সেটাকে ভাঙবে, কারণ যেখানে ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টরের সব থেকে ম্যাক্সিমাম প্যানিক করার কথা সেই লেভেলটাকে তো মার্কেট টাচ করবেই এবং সেটাকে ভাঙবে, ভেঙে তারপর শার্প রিকভারি দেবে। এটাই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং আমার মনে হয়। এবং যদিও আমি 70 থেকে 75% ইনভেস্টেড রয়েছি এবং আমার পোর্টফোলিও আজকে সেরকম পারফরমেন্স করেনি, যদিও পোর্টফোলিওর 8খানা কোম্পানি 6 থেকে 8%-এর বেশি উপরের দিকে গেছে, তাও টোটাল পোর্টফোলিও সেরকম একটা পারফরমেন্স করেনি। কারণ আপনারাও জানেন যে আমার পোর্টফোলিওর বাজাজ ফিনান্স, বাজাজ হাউজিং ফিনান্স, তার সাথে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এই টাইপের কোম্পানিগুলো একটু বড় অ্যালোকেশন রয়েছে। যদিও সেই কোম্পানিগুলো অতীতে লাস্ট এক মাসে যখন সকলে ডাউনে গেছে সেই কোম্পানিগুলো বড় বড় প্রফিট দিয়েছে, মানে অ্যাকচুয়ালি রিলায়েন্স ইন্ডাস্ট্রি তো দেয়নি, কিন্তু বাজাজ ফিনান্স বড় প্রফিট দিয়েছে। তো যে কারণে পোর্টফোলিও আগে থেকেই বড় রিটার্ন দিয়ে রয়েছে, যে কারণে একটু হয়তো আজকে সেরকম একটা পারফরমেন্স করেনি। তবে আপনারা খুশি থাকলেই হবে, আপনারা পারফরমেন্স করলেই আমি তো ভবিষ্যতে পারফরমেন্স করেই নেব এবং নিজের পারফরমেন্স আমার জানা রয়েছে কী করে পারফরমেন্স করতে হয়। আপনারা কনফিডেন্স থাকুন, যাতে করে মার্কেটে টিকে যেতে পারেন, এটাই আমি আপনাদের এখনও এসে সাজেস্ট করব। তবে ওভার কনফিডেন্স হবেন না, কারণ মার্কেট এখনও প্যানিক স্টার্ট মানে শেষ করেনি বলেই আমার মনে হচ্ছে। কারণ একটা বড় ডাউন ট্রেন্ডের আগে মাঝখানে মার্কেট এরকম কিছুটা শার্প র্যালি নিয়ে উপরের দিকে যায়, আবার ডাউনে আসে, আবার একটা বড় র্যালির মাঝখানেও মার্কেট কারেকশন করে। তো বর্তমানে আমরা একটা লং টার্ম বুল মার্কেটে চলছি এবং এই লং টার্ম বুল মার্কেটের মধ্যে মার্কেট এই 12% বা 11% মতন টোটাল ইন্ডেক্স কারেক্ট করেছে। এটা একটা শর্ট টার্ম কারেকশন, তবে এই কারেকশনের মাঝখানেও মার্কেট এই যে প্যানিক সেলিংটা এটা এখনো শেষ হয়েছে বলে আমার মনে হচ্ছে না। এক দুদিনে হয়তো মার্কেট সেটা কনফার্ম করবে যে মার্কেট শেষ করেছে কিনা। তবে মার্কেটকে টাইমিং করতে যাবেন না। পরশু দিনের ভিডিওতেও কেউ কমেন্টস করেছিল মার্কেট 22,500-তে না ও 22,000-এ গেলে সে ইনভেস্ট করবে, তো হয়তো ফাইনালি সে ইনভেস্ট করতেও পারবে না। তো যে কারণে বলবো টাইমিং করবেন না, 65 থেকে 70% বা 75% ইনভেস্ট থাকুন, কোনো অসুবিধা নেই। আজকে যেহেতু কিছু টার্নিং কোম্পানি এবং টার্নারাউন্ড কোম্পানি বা ধরতে পারেন ট্রেন্ডিং কোম্পানি একটু বড় পারফরমেন্স করেছে, তার মানে এটা ধরে নেবেন না যে সেই কোম্পানিগুলো আবার একতরফা র্যালি নিয়ে বুল মার্কেটে চলে আসবে এবং আবার বড় বড় প্রফিট দেবে, পি এক্সপেনশন হবে। সেইগুলো বালি হতে পারে। যে কারণে সাবধান হবেন, আমার কথা শুনে কোথাও ইনভেস্ট করবেন না, নিজেদের লজিকটা সেখানে খাটানোর চেষ্টা করুন এবং আমার মাইন্ডসেটটা বোঝার চেষ্টা করুন যে আমি এটাই চাই যে আপনাদের আমার দ্বারা অন্ততপক্ষে 5 টাকা প্রফিট না করিয়ে দিতে পারি, যেন 10 টাকা আপনাদের লস না হয়। আজকে কিছু ট্রেন্ডিং কোম্পানি একটু বড়সড় রিটার্ন দিয়েছে বলে ভাববেন যে না সেই কোম্পানিগুলোতে ইনভেস্ট করবেন, ভবিষ্যতে আবার ফেসে যেতে পারেন। তো সেগুলো মাথায় রাখবেন, ফান্ডামেন্টাল বুঝুন, যেই ভুলগুলো অতীতে লাস্ট 5-6 মাসে করেছেন সেম ভুলগুলো কিন্তু আবার রিপিট করবে না, এটাই অন্ততপক্ষে আপনাদের কাছে আমার সাজেশন। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সাবধানে ইনভেস্টমেন্ট করুন, কারোর কথা শুনে ইনভেস্ট করবেন না, নিজে থেকে ফান্ডামেন্টাল বুঝুন, সঠিক ভ্যালুয়েশনের সঠিক কোম্পানিতে পিই বুঝে, হায়ার পিই যেন কোম্পানিতে না থাকে, একটু মোটামুটি ভালো গ্রোথ থাকতে হবে। কোম্পানিতে অ্যাভারেজ 15 থেকে 18% গ্রোথ থাকবে এবং রিজনেবল পিইতে কোম্পানি থাকবে, পিইজি 1 থেকে 1.5 2-এর আশেপাশে থাকবে। সেই টাইপের কোম্পানির সাথে থাকুন, লং টার্মে পারফরমেন্স করবেন। শর্ট টার্মের উপর ফোকাস করবেন না, কারণ শর্ট টার্মে ফোকাস করে আজ অব্দি কেউ মার্কেট থেকে সাকসেস হতে পারেনি। কারণ শর্ট টার্মে আপনি 1 মাস 2 মাস 6 মাসে কিছুটা প্রফিট কামিয়ে নেবেন, সেই প্রফিট রাখতে পারবেন না। তো এমন প্রফিটের কোনো ভূমিকাই থাকবে না যে প্রফিট লং টার্মে আপনার কাজে দেবে না, কারণ সেই প্রফিট রাখতে পারবেন না। তার থেকে বরঞ্চ ছোট ছোট প্রফিট কামান, যেই প্রফিট আপনি রাখতে পারবেন। তো একটু লং টার্ম ভিউ রাখুন, আরামসে মার্কেট বড় বড় প্রফিট দেবে এবং আমরা একত্রে সকলে বড় প্রফিট কামানোর জন্য নিজের পোর্টফোলিওকে প্রস্তুত করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আপনার মনে কোনো কোশ্চেন থাকলে, কোনো ডাউট থাকলে কোশ্চেন ডালুন কমেন্ট বক্সে। আমি প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দিই এবং প্রত্যেকটা কমেন্টস আমি নিজে থেকে পড়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।